আমলকি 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 আমলকি।
তবলা দেখে দাও, তেরো চোদ্দ তবলা।
ইতিমধ্যেই
করে রাখবে ওইটা।
একটু এই আমার আমাদের যারা প্রশাসনের বন্ধুরা আছেন, দয়া করে আপনারা কাজ করুন।
বিবাহের কাজ শুরু হবে।
আপনারা যারা ওই আমাদের যেখানে বিবাহ অনুষ্ঠানটা হচ্ছে ওইটাতে সমস্ত আমাদের যারা দর্শক মন্ডলী ওখানেই ঢুকে যাচ্ছে, ওটা একটু দেখে নেন।
লাল রঙের ফুল প্যান্ট এবং কালো রঙের ফুল গেঞ্জি পরা, নাম তার শাহবাজ, বাড়ি এবং বাবার নাম বলতে পারছে না। এর পরিবারে যদি কেউ থেকে থাকেন দয়া করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং মূল মঞ্চে এসে নিয়ে যান। আমি আবারও বলছি, লাল ফুল প্যান্ট এবং কালো ফুল গেঞ্জি পরা, সাদা এবং কালো রঙের বুট পরা আছে, নাম বলছে শাহবাজ এবং চোখে চশমা আছে, বাবার নাম এবং বাড়ি কোথায় বলতে পারছেন না। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, এর পরিবারে যদি কেউ থেকে থাকেন আমাদের মূল মঞ্চে এসে ওকে নিয়ে যাবেন।
সরোজ ওই ট্যাঙ্কটা গেছে?
আসতেছে আসতেছে আসতেছে।
তাহলে ট্যাঙ্কটা এলে কি বিয়ে শুরু করবে?
হ্যাঁ, ট্রেনটা আসলে বিয়ে শুরু করা শুরু হবে।
ওদিকে ওদিকে ওদিকে, বাইরে রাস্তা হয়েছে, বাইরে রাস্তা হয়েছে। চলো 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 চলো, বাইরে চলো, বাইরে চলো তো, বাইরে চলো। না না, ওইটা দিয়ে ওইটা দিয়ে ওইদিকে ঢুকতে হবে না, চলো এই চলো ওদিকে।
ট্যাঙ্ক নিয়ে আসছিল মনে হয়, ঢুকতে দেয়নি। আমরা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে এই দরখাস্তগুলো প্রতি বছরই আসে, আমরা সেই অনুযায়ী সেই দরখাস্ত অনুযায়ী আমরা এই গণবিবাহের কাজটা করে থাকি। আমরা বিভিন্ন দিক থেকে এবছর আমরা বাইশ জোড়া পাত্রপাত্রীর আহ্বান পেয়েছিলাম। কমিটি সেই আবেদন অনুমোদন করেছেন, সেই বাইশ জোড়াকে নিয়ে আমাদের গণবিবাহের অনুষ্ঠান চলছে।
হ্যালো,
ইতিমধ্যেই আমাদের নবদম্পতিরা, নবদম্পতি ছাড়া অন্য কেউ থাকার দরকার নেই। আমরা আস্তে আস্তে মঞ্চটাকে একটু
যারা মাঝখানে দাঁড়িয়ে আছেন, পাত্রপাত্রী আসছে, জায়গাটা ছেড়ে দেন।
ভাই একটু রাস্তাটা ক্লিয়ার করবে, বর কনেকে আসার সুযোগ দাও। আগে আমি বলেছি বরকে ভাই হাত ছেড়ো না, কনে পরিবর্তন আমরা দেয় না মেলা কমিটি, তাই যে যার হাতটা ধরে নিয়ে আসবে, আমরা এখানে তোমাদেরকে সাদরে গ্রহণ করে তুলে নেব। সাদরে।
আবার আমরা কে হিন্দু কে মুসলিম এই ভাবনা নিয়ে ভাবিনি কখনো।
গণবিবাহের অনুষ্ঠান করে থাকে। বলতে বলতে আঠারো বছর আমরা অতিক্রম করলাম। তাই প্রতি এবং আমরা একশো জোড়া বিবাহের জন্য আহ্বান করি। প্রতি বছর যা আবেদন করে আমরা সেই যারা গরিব বাড়ির মেয়েদেরকে দিতে পারে না, তারা যেমন আবেদন করে আমরা উৎসব কমিটি আমরা সেটা গ্রহণ করি। এবছর আমরা এই পর্যন্ত বাইশ জোড়া আবেদন আমরা পেয়েছিলাম। আমরা আজ সকাল পর্যন্ত আমরা সময় সংগ্রহ আমরা প্রতি বছরই কামনা করি আপনারা সহযোগিতা করেন। এবছরও আপনারা সহযোগিতা করছেন, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। পাত্র বিয়ের কাজ চলছে, পাত্র পাত্রীরা আসছে, মাঝখানে রাস্তার কাজটা আসলে একটু আপনারা সহযোগিতা করুন। খেজুরি থেকে পেয়েছি, আমরা খেজুরি খেলাগড় থেকে পেয়েছি, চব্বিশ পরগনা থেকে পেয়েছি, রঘুনাথ ক্লাব থেকে আমরা পেয়েছি, আহমেদাবাদ আহমেদাবাদ থেকে আমরা খেজুরি কুলঠা থেকে পেয়েছি, চব্বিশ পরগনা থেকে পেয়েছি, চব্বিশ পরগনার বিভিন্ন জায়গা থেকে এসছে।
সমস্ত যাদের বিবাহ হয়ে যাচ্ছে কর্তৃপক্ষকে বলবো, আপনারা যে উপহারগুলো আপাতত আপনাদের কাছ পর্যন্ত পৌঁছেছে সেগুলা আপনারা নিজ নিজ দায়িত্বে রাখুন। বসুন।
মানুষের আবেগ, নন্দীগ্রাম মানুষের ভালোবাসা, নন্দীগ্রাম মানুষের প্রাণের উৎসব এই নন্দীগ্রাম পল্লী উৎসব। আজকের নন্দীগ্রাম পল্লী উৎসব তার সামাজিক দায়বদ্ধতার জায়গায় দাঁড়িয়ে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ভাই বোনদের যাতে করে তারা।